শুভ সকাল সকলকে। আজ শনিবার পাঁচই জুলাই। আজ তো উল্টোরথ। মেয়ে হওয়ার পর থেকে প্রত্যেক বছর রথযাত্রার দিনে এটা নিয়মই হয়ে গেছিলো যে মেয়েকে নিয়ে আমি রথ টানতে বেরোতাম, তাই এই বছরটা হয়ে গেছে ব্যতিক্রম। রথযাত্রা এবার ছিল শুক্রবার, আর কোনোভাবেই এই বছরটায় অফিস থেকে ছুটি ম্যানেজ করতে পারিনি, যে কারণে মেয়েটারও এবার সেভাবে বেরোনো হয়নি। আর বেশ কিছুদিন ধরে এখানে এত ওয়েদারটা খারাপ, সারাদিন ধরে হয় মেঘলা, না হলে ঝমঝমিয়ে বৃষ্টি। আজও সেই একই অবস্থা। তবে আজ তো ছুটির দিন, সাথে উল্টো রথও আছে। বিকেলের দিকে ওয়েদারটা ভালো থাকলে ইচ্ছা আছে মেয়েটাকে নিয়ে একটু সামনে রথের মেলায় ঘুরিয়ে আনবো। বাচ্চা মানুষ তো, একটু সেজেগুজে বাইরে ঘুরতে পারলে খুব আনন্দ পায়।
কি হচ্ছে এটা? প্রত্যেকবার আমার বাবা আসার সময় একটাই ব্যাটারি চালিত খেলনা নিয়ে আসবে, আর সেই দিয়ে কিছুদিন চলবে মাথা খারাপ।
গতকাল রাতে আমার বাবা এসেছে এখানে, আর সাথে এনেছে এই খেলনাটা। সেটা হাতে পাওয়ার থেকে চলছে ওর এই দৌড়াত্তি। বাজে এখন দুপুর দেড়টা। দুপুরের রান্নাবান্না সবই হয়ে গেছে, হাতে এখন কিছুটা সময় আছে, তাই ভাবলাম আজকের এই বিশেষ দিনে যদি কিছু বানানো যায়। রথযাত্রার দিন তো আমরা বিশেষত জিলেপি পাঁপড় ভাজা সবাই খেয়েই থাকি, তবে জিলেপি পাঁপড় ছাড়াও যে জিনিসটা ছাড়া রথযাত্রা অসম্পূর্ণ থাকে তা হলো গিয়ে খাজা। ভীষণ পছন্দের খাবার এটা আমার। গত কয়েকদিন ধরে নেটে একটু ঘাঁটাঘাঁটি করছিলাম যে খাজা ঘরে কিভাবে বানানো যায়, তা দু একটা রেসিপি দেখে ভাবলাম আমিও ঘরে একবার চেষ্টা করি। বিশেষ কিছুই না, লুচি পরোটা বানানোর জন্য যেমন আমরা ময়াম দিয়ে ময়দা মাখি, ব্যাপারটা অনেকটা তেমনই। নিয়েছি কিছুটা ময়দা, তার সাথে ময়ামের জন্য দিয়েছি অল্প নুন আর ঘি। ঘিয়ের জায়গায় সাদা তেলে দেওয়া যায়, তবে ঘি দিলে গন্ধটা বেশ ভালো আসে বলে ঘি দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে মেখে মিক্স করে নেব, যাতে ময়দাটা মুঠোয় ধরলে দলা পাকিয়ে যায়। তারপরে যেমন আমরা ময়দার ডো বানাই, তেমনই অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করে পনেরো মিনিট রেস্ট করতে দেবো। তবে এক্ষেত্রে গরম জল নয়, দিয়েছি নর্মাল ফিল্টারের জল। আর খাজা বানানোর জন্য তো চিনির শিরা লাগেই। দুটো এলাচ শিরায় দেওয়ার জন্য আগে ভালো করে থেতো করে নিয়েছি এদিকে। এবার একটা প্যানের মধ্যে ছোট বাটির এক বাটি মতো চিনি দিয়ে তাতে এলাচ আর জলটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ছোটবেলা থেকে এখনও অবধি বলতে গেলে দশ পনেরো বার আমি পুরী গেছি। আর পুরী গেলেই প্রত্যেকবার কিছু আসুক আর না আসুক এক ব্যাগ করে খাজা অতি অবশ্যই আনা হতো, কারণ কথাতেই আছে পুরীর খাজা হলো জগৎ বিখ্যাত। সেখানে গিয়ে আমরা যে মহাপ্রভুকেও পুজো দিয়ে থাকি, তার প্রসাদ স্বরূপ কিন্তু খাজাই দেওয়া হয়ে থাকে।
চিনিটা এদিকে ভালো মতো গলে গেছে। এবার জল দিয়ে ফুটিয়ে নিয়ে একটু ঘন হয়ে এলে গ্যাস অফ করে একটা আলাদা বাটিতে ঢেলে রেখে দেবো। ওদিকে ডোটাও অনেকক্ষণ রেস্ট হয়ে গেছে। রুটির মতন করে এবারে পাঁচ থেকে ছটা বড় বড় লেচি কেটে নেব। বড় বড় করে কাটছি যাতে রুটিগুলো একটু বেলার পরে বড় সড়ো হয়। এই খাজা বানানোর ব্যাপারটা না অনেকটা সময় সাপেক্ষ মনে হলেও খুব একটা বেশি ঝামেলার নয়। উপকরণ লাগে তিন থেকে চারটা, যেটা সবার বাড়িতেই মোটামুটি মজুদ থাকে। আর খাটনির কাজ বলতে গেলে শুধু রুটিগুলো বেলে খাজার মতন লেয়ার তৈরি করাটা। ছটা বড় বড় রুটি আমার এদিকে বেলে নেওয়া হয়ে গেছে। এবার শুরু হবে লেয়ারিংয়ের কাজ। প্রথমে একটা রুটি নিয়ে তার উপর একটু ব্রাশ দিয়ে ভালো করে ঘি বা তেল লাগিয়ে নিতে হবে। আমার কাছে ব্রাশ ছিল না, তাই চামচ দিয়ে কাজ সেরেছি, তবে ব্রাশ থাকলে খুব ভালো হয়। এবারে পুরো রুটিতে ঘি বা তেল লাগানো হয়ে গেলে ওপর দিয়ে ছড়িয়ে দেবো একটু ময়দা। বাড়িতে চাল গুঁড়ো থাকলে খুবই ভালো, চাল গুঁড়ো দেওয়া হলেই ভালো। আর যদি চাল গুঁড়ো একান্ত না থাকে সেক্ষেত্রে আটা বা ময়দা দিয়েও কাজ চলে যাবে। একটা রুটি এইভাবে সুন্দর করে হয়ে গেলে এর উপর দিয়ে দিয়ে দেবো আরেকটা রুটি। আবার সেই একই জিনিস, প্রথমে তেল বা ঘি লাগানো, তার উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে ময়দা গুঁড়ো। সবকটা রুটি এইভাবেই হয়ে গেলে ছটা রুটিকে একসাথে নিয়ে শুরু হবে রোল পাকানো। রোলটা আরও সরু সরু করে করলে খুব ভালো হয়, তবে আমারটা একটু মোটাই হয়ে গেছিলো। রোলটা ভালো করে পাকিয়ে নেওয়ার পরে সুন্দর করে শেপ দিয়ে নিয়ে তারপরে শুরু হবে ছুরি দিয়ে একটা একটা করে ছোট ছোট পিস করে কাটা। এই পিসগুলোকেও একটু সরু সরু করে ভালো করে কাটলে বেশ ভালো হয়। কেটে নেওয়ার পরে সেই পিসগুলোকে বেলনি বা হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে বেলে নিয়ে তারপরে সোজা দিয়ে দেবো ছাঁকা তেলে ভাজতে। তবে এক্ষেত্রে তেলটা বেশি গরম থাকলে আবার হয়ে যাবে মুশকিল, সেক্ষেত্রে বাইরের দিকগুলো বেশি ভাজা হয়ে যাবে আর ভেতরটা রয়ে যাবে কাঁচা। তাই মাঝারি আঁচের তেলে দুপিটকে ভালো করে ভেজে নিয়ে সোজা দিয়ে দিতে হবে চিনির রসের মধ্যে। তবে প্রথমবার বানাতে গেলে কিছু না কিছু ভুল ভ্রান্তি তো হয়েই থাকে মানুষের, আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। চিনির শিরা বানিয়ে তো ছিলাম, তবে সেটা পরিমাণে এত কম হয়ে গেছিল, বাদে আবার নতুন করে কিছুটা বানাতে হয়েছিল।
খাও, বলো কেমন হলো? একটু নরম নরম হয়ে গেছে ব্যাপারটা,
হুম।
কড়কড়া হয়নি না?
রসে মালটা চুপতে হয়। হুম, হয়েছে, ভালোই হয়েছে।
বাজে এখন সন্ধ্যে সাতটা। মা মেয়েতে মিলে রিক্সা করে এখন যাচ্ছি একটু মেলা দেখতে। বাড়ি থেকে দূরত্ব মিনিট পনেরো মতো, তবে মেয়েটা আছে জন্যই একটা রিক্সা করলাম। ছোটবেলায় ওর এসব ব্যাপারে খুব একটা আগ্রহ ছিল না, কিন্তু এখন দেখি বড় হওয়ার সাথে সাথে সেজেগুজে মেলা বা কোথাও যে ঘুরতে যেতে ওর ভীষণ উৎসাহ।
চলে এসেছি ভেতরে। এখানে রথের মেলাতে সব মিলিয়ে যতগুলো দোকান বসে তার মধ্যে প্রায় সত্তর শতাংশ দোকানই থাকে মেয়েদের সাজগোজের জিনিসের। তবে এইসব দোকানে ঢোকার আগে যাবো একটু মেলার অন্য প্রান্তে, যেদিকটায় রথের দিন থেকে উল্টোরথ অবধি জগন্নাথ দেবের রথ এসে দাঁড়ায়। আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে। ওই যে মণ্ডপের পাশের ওই যে ফাঁকা জায়গাটা, ওখানটায় রথটা থাকতো, আর পাশের ওই যে ফুল দিয়ে সাজানো মণ্ডপ, ওইখানে ছিল তিন ভাই বোন। তবে এখন আসল মূর্তি না থাকলেও রাখা আছে জগন্নাথ বলরাম সুভদ্রার একটা বড় ফটো ফ্রেম, যাতে মেলার শেষ দিন অবধি রোজ ধূপধুনো দেখানো হবে। যে কোনো মেলায় এলে আমার পছন্দের দোকানগুলোর মধ্যে এটা একটা। মুখ শুদ্ধি হজমিগুলি থেকে শুরু করে পাঁপড়, বড়ি, নানান স্বাদের আচার ভীষণ ভালো লাগে আমার। তবে আচার আমি খুব একটা কিনি না, সপ্তাহের বেশিরভাগ দিনই দুপুরের খাওয়াটা কোনো রকমে খেয়ে অফিস দৌড়াতে হয়। পরিপাটি করে আচার দিয়ে খাওয়ার মতন টাইমই থাকে না। তবে হরেক রকমের বড়ি কিনি, তরকারি, ঝোল, শুক্তোয় দিয়ে খেতে বেশ লাগে। এদিকটায় রয়েছে বাচ্চাদের কিছু চুড়ি, ক্লিপ গার্ডারের দোকান, তবে এখান থেকে নেব না, দামটা একটু বেশিই বলছে, সামনের দিকটায় নেব। তবে মেলা মানেই এখানে শুধু সাজগোজের জিনিস না, সাথে বসেছে জামা কাপড়, আসবাবপত্র, ব্যাগ থেকে শুরু করে হরেক রকমের দোকান।
এই তিনটে দিয়ে দাও তো, দেখি একটু কি জিনিস। উপরে জল ভরতে হবে, জল ভরে হচ্ছে নিচ দিয়ে পড়বে তাই তো? না ওইটা না, ওইটা নয়, চুপচাপ এটা নেবে। অত বড়টা দেখতে পেয়েছো? খেয়েই নেবে তোমাকে, বুঝেছো? তাই জন্য আমরা ছোটটা। হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা বলতে ছোট বাচ্চাদের মেলায় নিয়ে যাওয়াটা এক প্রকার যুদ্ধের সমান। প্রত্যেকটা দোকান দেখলেই ওদের কিছু না কিছু বায়না থাকেই, সেই বায়নাকে সামাল দিয়ে কিভাবে দোকান থেকে বের করে ওদের আনতে হবে সেটাই হলো গিয়ে আসল পরীক্ষা। মেয়ের জন্য কিনলাম কটা চুড়ি আর ক্লিপ, আর বাড়ির বাকি বাচ্চাদের জন্য টুকটাক কিছু জিনিসপত্র। প্রত্যেকবার মেলায় এলে বিশেষত সাজগোজের জিনিসই কিনে থাকি, তবে আজ ঘুরতে ঘুরতে হঠাৎ এই দোকানটা চোখে পড়ে দাঁড়িয়ে গেলাম। এত সুন্দর সুন্দর ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে, ভাবলাম একটু দাম দর করে দেখি।
অনেক ঘাটাঘাটি করে অবশেষে এখান থেকে একটা এরকম পেতলের পঞ্চপল্লব নিলাম। আরও সুন্দর সুন্দর জিনিস ছিল, তবে সেগুলো মোটামুটি বাড়িতে প্রায় সবই আছে, তাই আর নিলাম না। বেশ অনেকক্ষণ ধরেই মেলাতে ঘোরাঘুরি করছি তো পেয়েছি এবার একটু খিদে খিদে। এদিকটায় লাইন দিয়ে আছে সব খাবারের দোকান, চা, কফি, কাবাব, ফুচকা, পাওভাজি থেকে শুরু করে নানান ধরনের খাবার। তবে মেয়ের আবার সব রকম খাবার পছন্দ না। সামনে এগিয়ে আস্তে আস্তে দেখলাম একটা খাবারের দোকান আছে, সেখানে বিক্রি হচ্ছে নানান ধরনের ভেজ ফ্রাইড আইটেম, যার মধ্যে আছে আবার ফ্রেঞ্চ ফ্রাই। এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাই মেয়েকে ধরিয়ে দিলে আর চিন্তা থাকে না, ওই নিয়েই ও খুশি। দু প্লেট অর্ডার করে দিয়েছি, একেবারে প্যাক করিয়ে নিয়ে চলে যাব।
বাজে এখন রাত আটটা পনেরো। মা মেয়েতে মিলে আজকে দারুণ মজা করলাম মেলায়, তাই না মা? মজা করেছো তো? হ্যাঁ, ওকে, প্রচুর শপিং করলাম, তাই না? হ্যাঁ, চলো ফিরছি এখন বাড়ি। যাই হোক, আজকে এর সাথে ভিডিওটা অবধি রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। চ্যানেল নতুন হলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমার পাশে। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।